প্রত্যেক দিন বৃষ্টি প্রতিদিন বৃষ্টি তাপমাত্রা আর বেশি না গরমের হাত থেকে মুক্তি প্রতিদিন বৃষ্টি হবে কারণ আজকে বঙ্গে বর্ষা পুরো কভার করা কভার আগে তো নর্থ বেঙ্গল কিছুটা ঢুকেই ছিল নর্থ বেঙ্গলের যেটুকু বাকি ছিল সেটা কভার ইন্টার সাউথ বেঙ্গল কভার আজকে পশ্চিমবঙ্গে পুরো ঢুকে গেছে দ্বিতীয় খবর হচ্ছে তো সুতরাং বুঝতেই পারছেন বর্ষা এখন ঢুকে গেছে আমরা বৃষ্টি পাবো এখন আচ্ছা দ্বিতীয় জিনিস হচ্ছে যে ওই যে একটা সাই আপার এয়ারে সাইক্লোনিক সার্কুলেশন ছিল ঠিক আছে না আপনাদের হয়তো মনে আছে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার এই লেয়ারে একটা সাইক্লোনিক সার্কুলেশন ছিল আপনাদের বলেওছিলাম না ওই সাইক্লোনিক সার্কুলেশন নিয়ে বেশি চাঞ্চল্য দিকে লাভ নেই কারণ ওটা যতক্ষণ না নিচে স্ট্রেস ডাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ওখান থেকে কোনো বেনিফিট রিপ করতে পারবো না ইন টার্মস অফ রেন আমরা করতেও পারিনি কিন্তু অবশেষে ওটা স্ট্রেস ডাউন হয়ে সার্ফেসে এসেছে এবং আজকে সকাল সাড়ে পাঁচটায় ইন্ডিয়ান টাইমে আমরা দেখলাম যে একদম সুস্পষ্টভাবে লো এরিয়াটি সার্ফেসে প্রতিষ্ঠিত এবং তার যে তার সাথে যে সংযুক্ত যে সাইক্লোনিক সার্কুলেশন সেটি একদম ভূপৃষ্ঠ সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং এবং এর যে অক্ষটি যেটা মাটি থেকে সাত দশমিক ছয় পর্যন্ত গেছে সেটা সোজা নয় সেটা একটু টেরা কোন দিকের টেরা হয়েছে দক্ষিণ পশ্চিম দিকে টেরা হয়ে গেছে উইথ হাইট ঠিক আছে এটা দিস আর অল গুড সাইন ফর ভালো রেন্ডফল এবং এই যে সিস্টেমটা এই সিস্টেমটার বর্তমান পরিস্থিতি হচ্ছে আপনার সাউথ ওয়েস্ট বাংলাদেশ এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং এই সিস্টেমটি আগামী চব্বিশ ঘন্টাতে আস্তে আস্তে ওয়েস্ট নর্থ ওয়েস্ট ডাইরেকশানে মুভ করবে এবং তার সাথে সাথে এর ইন্টেনসিটিও সুস্পষ্ট হওয়ার সম্ভাবনা আছে এবং এই কারণে হ্যাভিং সেড অল দিস থিং পশ্চিমবঙ্গে বেশ কিছু জেলাতে আমরা আগামী কয়েকদিন স্ক্যাটার্ড হেভি টু ভেরি হেভি রেনফল মানে কিছু কিছু জায়গায় হেভি টু ভেরি হেভি রেনফল মানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার কিছু এবং বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আমরা এক্সট্রিমলি হেভি রেনফলও পেতে পারি এক্সট্রিমলি হেভি রেনফল মানে হচ্ছে কুড়ি সেন্টিমিটারও বেশি পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে অর্থাৎ এই তিন দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সতেরো আঠারো উনিশ হয়ে গেল এবারে কুড়ি একুশ এই দুই দিনে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ এই তিন দিন চার কুড়ি তারিখ এবং একুশ তারিখে উত্তরবঙ্গের প্রতিটি জেলার অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে অর্থাৎ দক্ষিণবঙ্গের ডিস্ট্রিবিউশন হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবারে হচ্ছে বাইশ তারিখে বাইশ তারিখে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাতের ডিস্ট্রিবিউশন হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড অর্থাৎ বাইশ তারিখে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং সপ্তাহের শেষ দিন তেইশ তারিখে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের ডিস্ট্রিবিউশন হচ্ছে হোয়াইট স্প্রেড অর্থাৎ তেইশ তারিখ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ স্থানেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলার কিছু অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে অর্থাৎ উত্তরবঙ্গের রেনফল ডিস্ট্রিবিউশনটা ফেয়ারলি ওয়াইড স্প্রেট নাও লেটস কাম টু দ্য ইন্টেন্সিটি আজকে দক্ষিণবঙ্গের বাঁকুড়া পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এবং হুগলি এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আপনার আপনার এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ মোর দ্যান টোয়েন্টি সেন্টিমিটার